আমাদের চার নম্বর ওয়ার্ডের একটা পথসভা, এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন দফা এইটি আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ আগামীতে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসীন হলে বিএনপি কি কি করতে চায় এইটা আমরা আজ থেকে তিন বছর আগে দু হাজার তেইশ সালে আমরা এটা দিয়েছি। সকল রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা করে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি নষ্ট হয়ে গেছিল সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে মেরামত করার জন্য বিএনপি এই একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। আপনারা জানেন যে বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে বাংলাদেশে কোনো নির্বাচন ব্যবস্থা ছিল না, কোথাও নির্বাচন হয়নি। দু হাজার চোদ্দ সালে আমরা দেখেছি বিনা ভোটে নির্বাচন হয়েছে, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে হয়ে গেছে এবং দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ আওয়ামী লীগ ভোট করেছে, আমরা দেখেছি। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এমনকি স্থানীয় নির্বাচন, এই যে আপনার নহাটা পৌরসভার যে নির্বাচন, সেখানেও আপনারা ভোট দিয়েছেন একজনকে আর পাশ করেছে সন্ধ্যার পরে আর একজন। এমনি ভাবে প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে নির্বাচন ব্যবস্থাকে মানুষের কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তাই বিএনপি বলেছে যে আগামীতে বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকারের অধীনে শান্তিপূর্ণ উপায়ে সকলের জন্য সমান অধিকার, সকলে যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে সেই রকম একটা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা হবে। যে সরকারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিংবা জাতীয় পার্টি কোন দলের নেতা থাকবে না, নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে একটি সরকার হবে এবং এই সরকারের অধীনে সকল জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে, মানুষ তার তার ভোট অধিকার ফিরে পাবে। এইটি হচ্ছে বিএনপির একত্রিশ দফার ভিতরে একটি দফা। আপনারা জানেন যে বিগত পনেরো বছরে বাংলাদেশকে পুলিশি রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। এই কারণে বাংলাদেশের পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে ভরে দেওয়া হয়েছিল। সেখানে পুলিশের কাছ থেকে মানুষ কোনো সেবা পায় নাই। এই কারণে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ করা হবে, যাতে মানুষ তার রাষ্ট্রীয় সেবাগুলি পুলিশের কাছ থেকে পায়। তারপরে আপনারা জানেন যে বাংলাদেশের আদালতগুলিকে কলঙ্কিত করা হয়েছিল, সেইখানে শুধু আওয়ামী লীগের আইনজীবীদেরকে আদালতের বিচারক নিয়োগ দেওয়া হয়েছিল। এই কারণে আমরা দেখেছি সেখানে কোনো ন্যায় বিচার মানুষ পায় নাই, মানুষ তার ন্যায্য বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছিল। তাই বিএনপি তার আরেকটি দফায় বলেছে যে আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে স্বাধীন করা হবে এবং মেধার ভিত্তিতে বিচারক নিয়োগ দেওয়া হবে, যাতে প্রতিটি মানুষ তার ন্যায় বিচার নিশ্চিত করে। শ্রদ্ধেয় এলাকাবাসী।